দর্শক, শ্রীলংকার বিপক্ষে চার ছক্কার তান্ডব দেখালেন তৃতীয় শেষ ওয়ানডে ম্যাচে পারভেজ হোসেন ইমন। মাঠে নেমে এদিন চার ছক্কার ঝড় তুললেন এই ওপেনার। মাঠে নেমে এদিন মাত্র ৩০ বলে ৭০ রানের অবিশ্বাস্য এক ইনিংস খেললেন তিনি। ৩০ বলে ৭০ রানের ইনিংসে ছিল ৫টি ছক্কা এবং ৪টি চারের মার। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। শ্রীলংকার বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ, যেখানে শুরুতে টস জিতে আগে batting করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কান। তার আগে batting করতে নেমে ৫০ ওভারে ৭ উইকেট হারিয়ে ২৮৫ রান তুলেন। ২৮৬ রানের জবাবে batting করতে নেমেছে বাংলাদেশ। শুরুতে বিপাকে পড়ে যায় উইকেট হারিয়ে, যেখানে তানজিদ তামিম, নাজমুল হোসেন শান্ত যেখানে ছিলেন ব্যর্থ, সেখানে দলকে টেনে তোলার চেষ্টা করেন পারভেজ হোসেন ইমন। তবে শুরু থেকে মারমার কাটকাটিং batting, চার ছক্কার তান্ডব দেখান এই ওপেনার। ইমনের চার ছক্কার তান্ডব থেকে রীতিমতো হতবাক শ্রীলঙ্কান খেলোয়াড়রা। পারভেজের সামনে বল করার সাহস পাচ্ছিলেন না শ্রীলঙ্কার বলাররা। তবে বড় পুঁজি এনে দেন তিনি। এদিন মাত্র ২৮ রান করে সাজ করে ফিরেন পারভেজ হোসেন ইমন। দ্বিতীয় ম্যাচের মতো ব্যাট হাতে মেলে ধরতে পারেনি তিনি, তবে শেষ পর্যন্ত ২৮ রান করে সাজ করে ফিরতে হয়েছে এই ওপেনারকে। তো দর্শক, পারভেজ হোসেন ইমনের এমন দুর্দান্ত batting আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।